তুলে নিয়ে আসিস।
Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে, আমার ফ্রেন্ডস, আমার বন্ধু, আমার ভাই, সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আমার ইউটিউব পরিবার, আমার ইউটিউব পরিবারের সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
আজকে আজকে ব্লাড, আজকে ব্লাড ডে।
তার সাথে সাথে আজকেও আরেকটা দুঃখেরও দিন আছে, সেটা নয় নাই মনে করলাম, সেটা মনে করলে সত্যিই খুব খারাপ লাগে।
তোদের স্কুল বন্ধ থাকে না?
তো যাই হোক, আর আজকে সকাল থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, মানে উঠতেই পারছি না, এতটাই খারাপ লাগছে। তো রান্নাটা ভাত আর মাছের ঝোলটা করলাম। বৌদি বলছে তোমাকে করতে হবে না, তুমি চলে যাও ডিউটি, আমি করছি। তো চা একটু ভালো মাথা ব্যথা করছে, তো একটু চা খেয়ে নিই। চাটা নামিয়ে নিয়েছি, চাটা নামিয়ে নিলাম। তো চা আর মুড়ি নিয়ে নিয়েছি। তো আমি বৌদি গেলাম মুড়ি তুমি খাও, আমার টাইম নেই। একটু আমি ঝুরি ভাজাও খাচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো খেয়ে নিই, আর মাছের ঝোলটাতে মাছটা ছেড়ে দিয়ে আসি। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো একটু ধনে পাতা দিয়ে দিই, তাহলেই রেডি মাছের ঝোল। আজকে আলু বেগুন দিয়ে করলাম, দেখো মটরশুঁটি দিতে ভুলেই গেছি। এত তাড়াহুড়ো থাকে, মানে জিনিস থাকতে দেওয়ার কথা মনে থাকে না। তো চলো রেডি হয়ে নেই, এখনো সময় নেই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম লাঞ্চে। তো গরম জল বসিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, গরম জল করে নেই, স্নান করতে যেতে হবে। একটু জামা কাপড় কাচবো, অনেকগুলো বাসন আছে, বাসনগুলো মাজবো, একটু ভাত করবো, সবগুলো বাসন মাজতে হবে। অল্প কিছু জামা কাপড় কেচে দিব সেটাই ভাবছি, একটু ভাত করবো। তো চলো পটাপটাকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসি। তো মোটামুটি সব কাজ হয়ে গেল, বাট খালি শুধু খাওয়াটা হলো না, সেটা তোমার দাদাভাই আসুক তারপরে দেখবো, এখন আর খাবো না, টাইম নেই। চলো রেডি হয়ে চলে যাই। জামা কাপড় কাচলাম, স্নান করলাম, ভাত করলাম, ঘরটা একটু ঝাড়ু দিলাম, বাসনগুলো মাজলাম, টাইম হয় না। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি। তো চলো চা বসিয়েছি, চা বসিয়েছি, একবার চা বসলাম, দেখলাম দুটো ফেটে গেলো, তারপরে আবার চা বসিয়েছি। তো চাটা হয়ে গেছে, চলো নামিয়ে আজকে চা আমরা সবাই মিলে খাবো। দেখো কত সদস্য আজকে চা খাওয়ার। হাই বলো সবাই, হাই। সবাই মিলে একটু চা পার্টি হয়ে যাক। চাটা হয়েও গেছে বুঝলে, আমি কমিয়ে দিয়েছি সেই কারণে চাটা হয়ে গেছে। চলো চাটাকে নামিয়ে নিই আর চাটা পটাপট খেয়ে নিই। রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে?
একটু বেগুন ভেজে নিলাম, বড়া, এগুলো হলো কি ফুলের বড়া বলে, মিষ্টি কুমড়ো ফুলের। একটু লঙ্কা ভেজে নিয়েছি, কারণ আলু সেদ্ধ দিয়েছি। বড়াগুলো অবশ্য দুপুরে বৌদি করেছিল। একটু আলু ফুলকপি করে নিচ্ছি, আর একটু ডিম পোস্ট করবো, একটু মাছের ঝোল আছে, তো এই দিয়েই খাওয়া হবে। আজকে আর করবো না কিছু, বৌদি বলছে কিছু করতে হবে না। তো চলো ফুলকপিটা বানিয়ে নিই। তো তরকারিটা হয়ে গেল, নামিয়ে নিই চলো। এখন ডিম দুটো পোস্ট করে নিই, তাহলে রান্না কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের রান্না কমপ্লিট। তো চলো আমাদের খাওয়া দাওয়া এখন শুরু হয়ে যাবে। সব নিয়ে একসাথে বসে পড়েছি, তো চলো এবার বেড়ে নেই সব কিছু। বাবান পোস্ট করে নিয়ে এলো, আজকে মামিকে পোস্ট খাওয়াবে, বলছে আমি করব। তো চলো এখন রাখি, আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো অনেক কষ্ট করে একটু লাইভে এসেছিলাম, বাট লাইভটা আমি ঠিকঠাক করতে পারলাম না, কারণ খুব নেটওয়ার্ক সমস্যা, বাধ্য হয়ে আমাকে লাইভটা কেটেই দিতে হলো। তো চলো আর কি করা যাবে, এবার সবাইকে গুড নাইট বলতে হবে। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। গুড নাইট, টাটা সবাইকে, happy Valentine's Day, tata, bye.